রান্না করছি কৈ মাছের পাতলা ঝোল। ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিচ্ছি। আজকে দুপুরের খাবারে রান্না করব কৈ মাছ। এখানে কৈ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলুও কেটে নিয়েছি, পুঁই শাক কেটে বেছে ধুয়ে নিয়েছি, আলাদা করে নিয়েছি। একটা বাটিতে শাক, একটা বাটিতে ডাঁটা এবং আলু, ঢেঁড়স কুচিয়ে নিয়েছি। এবারে রান্না করব। তো রান্না প্রথমে আমি কৈ মাছটা রান্না করব, সেজন্য হলুদ লবণ মাখিয়ে কৈ মাছটা ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি। যেহেতু এই কৈ মাছটা দেশি কৈ না, হাইব্রিড বা চাষের কৈ যেটাই বলেন, সেজন্য মাছটা আমি ভালো করে ভেজে নিব, নতুবা একটা গন্ধ থেকে যাবে। যদি একদম দেশি কৈ হতো তাহলে না ভেজেও রান্না করা যেত। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নিব। আজকে যেভাবে রান্না করছি কৈ মাছটা, এভাবে রান্না করে খেয়ে দেখবেন খেতে ভালো লাগবে। আর এই রেসিপিটা বয়স্ক বা ছোট বাচ্চা থাকে তাদের জন্য একদম পারফেক্ট রেসিপি। তো মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক চিমটি জিরে। আমি কিন্তু বাড়তি কোনো তেল দেইনি, অল্প তেল মশলায় রান্না করব। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। বাড়তি কোনো মশলা আর দেইনি। তো আমি যখন রান্নার ভিডিওটি করছিলাম তখন মোবাইল ক্যামেরাটা অনেক বেশি গরম হয়ে গিয়েছিল, তাই মরিচ, হলুদ, আদা দেওয়ার ভিডিওটি উঠেনি, সেজন্য দুঃখিত। তো আমি বলেই দিয়েছি কী কী মশলা দিয়েছি, সেই মশলা দিয়ে রান্না করবেন। তো মশলাটা কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দিব, ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে দিব। তো আলুটা দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা আমি কষিয়ে নিব। আর গরমের সময় এরকম পাতলা ঝোল দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে। আলুটা কষানো হয়ে গিয়েছে, এবারে আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই মাছের ঝোল হবে এবং আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ঢেকে দিব। ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। এবার ভেজে রাখা মাছগুলো আমি একে একে এর মধ্যে দিয়ে দিব, দিয়ে আবার ঢেকে দিব।
যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও ঘরোয়া রেসিপি পেয়ে যাবেন যদি আর কি দেখতে চান। আবারও ঢেকে দিচ্ছি। পানিটা শুকিয়ে এসেছে, ঝোলটাও ঘন হয়ে এসেছে। এবারে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। রান্না হয়ে গিয়েছে। আপনারা চাইলে জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে পারেন। এবারে পুঁইশাক ভাজিটা করব, সেজন্য কড়াইয়ের মধ্যে ডাঁটা এবং আলুটা আগে দিয়ে দিয়েছি, কারণ ডাঁটাগুলো শক্ত থাকে সেজন্য সিদ্ধ হতে সময় লাগে। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। ভালো করে নেড়ে দিচ্ছি। এবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব। আবারও ঢেকে দিচ্ছি। ডাঁটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রান্না করব। ডাঁটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে কুচানো শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে যেহেতু ধরছে না সেজন্য একটু নেড়ে দিচ্ছি। এবার বাকি শাকগুলো আমি দিয়ে দিলাম। আর পুঁই শাকটা নরম থাকে সেজন্য শাকটা পরে দিলে ভালো, নতুবা একসাথে ডাঁটা এবং শাক একসঙ্গে দিলে শাকের রঙটা কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না, সেজন্য শাকটা পরে দিতে হয়। শাক সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ফোড়ন দিয়ে দিব, সেজন্য দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কুচি, দিয়ে দিলাম 3-4টে কাঁচা মরিচ। পেঁয়াজ রসুনটা লাল লাল করে ভেজে নিব। যদি আমার এই রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এবারে সিদ্ধ করে রাখা শাকগুলো আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে ভালো করে নেড়ে দিব। যদি পানির অংশটা থাকে তাহলে পানিটা শুকিয়ে নিব, আর নতুবা 2-3 মিনিট নেড়ে ছেড়ে নামিয়ে নিব। যেহেতু সিদ্ধ করা শাক বেশিক্ষণ রান্না করতে হবে না, আর শাকসবজি বেশিক্ষণ রান্না করতে হয় না, তাহলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় এবং কালারও নষ্ট হয়ে যায়। শাকটা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এবারে ঢেঁড়স ভাজিটা করব, সেজন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কুচি এবং কাঁচামরিচ। এটাও আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার ভালো করে নেড়ে দিচ্ছি। এবার কুচানো ঢেঁড়সগুলো আমি এর মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে ভালো করে নেড়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ঢেকে দিব।
ঢেকে দিচ্ছি। ঢেকে কিছুক্ষণ রাখবো, কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে দিব। তো এভাবে বেশ কিছুক্ষণ ঢেকে আর নেড়ে চেড়ে দিব। খুব একটা সময় লাগবে না ঢেঁড়স ভাজি হতে, সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নিব। ঢেঁড়স ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। তো রান্না হয়ে গেল কই মাছ আলুর পাতলা ঝোল, সাথে রান্না করেছি পুঁই শাক আলু ভাজি আর ঢেঁড়স ভাজি। যদি রান্নার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।